আমি নিয়ে চলে এসেছি সিউর সমস্ত যে সমস্ত স্টুডেন্টরা সিউর আন্ডারে পড়ছো তোমাদের জন্য কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেবো। যে সমস্ত স্টুডেন্টরা ফিফথ সেমিস্টারে এক্সাম দিয়েছো, তোমরা ভাবছো যে তোমাদের এক্সামের রেজাল্ট কবে দেওয়া হবে, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। এছাড়াও সেকেন্ড সেমিস্টারের রিভিউ রেজাল্ট কবে দেওয়া হবে, ফোর্থ সেমিস্টারের রিভিউ রেজাল্ট কবে দেওয়া হবে, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেবো। সবাই লাইভে জয়েন হও আর তোমরা তোমাদের কমেন্ট করো, অবশ্যই আমি কমেন্টের অ্যান্সার দেবো। চলে আসো সবাই। কোন সেমিস্টারে পড়ো অবশ্যই তুমি কমেন্ট করে আমাকে জানাও, কোন সেমিস্টারে পড়ো তোমরা, কোন সেমিস্টারে পড়ো অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাও, কমেন্ট করে জানাও কোন সেমিস্টারে, কোন সেমিস্টারে পড়ো তোমরা কমেন্ট করে জানাও। ফিফথ সেমিস্টারে কজন পড়ো লাইফে জয়েন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। ফিফথ সেমিস্টারে সিউর আন্ডারে, ফিফথ সেমিস্টারে সিউর আন্ডারে ফিফথ সেমিস্টারে তোমরা কারা পড়ো অবশ্যই তোমরা যারা এখন লাইভ ভিডিওটি দেখছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের রেজাল্ট নিয়ে অবশ্যই আমি কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে জানাবো তোমাদেরকে। ফিফথ সেমিস্টারে তোমরা যারা রয়েছো আমার আওয়াজ শোনা যাচ্ছে নাকি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আমি যে বলছি এই আওয়াজটা কি তোমাদের কাছে যাচ্ছে না যাচ্ছে না, শোনা যাচ্ছে?
যে আয়োজন করা হয়েছে।
বুধবার আবৃত্তি প্রতিযোগিতা রয়েছে প্রতিটা ক্লাসে, একদম পিপি থেকে ক্লাস 4 পর্যন্ত।
আমি বলছি যে সিউর আন্ডারে 5th সেমিস্টারে যারা পড়ছিলে, অর্থাৎ তোমরা 5th সেমিস্টারে পড়ছিলে, এক্সাম দেওয়া হয়ে গিয়েছে, তোমাদের রেজাল্ট নিয়ে কি আপডেট রয়েছে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে জানাবো।
সেটা অনুষ্ঠিত হবে 5টা থেকে বিকাল 5 ঘটিকা থেকে অনুষ্ঠিত হবে।
তোমরা যারা 5th সেমিস্টারে পড়ছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।
তাই বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের জানাচ্ছি, তোমরা অনতি বিলম্বে বিদ্যালয় প্রাঙ্গণে চলে এসো।
যে সমস্ত স্টুডেন্টরা সিউর আন্ডারে 5th সেমিস্টারে এক্সাম দিয়েছো তোমাদের রেজাল্ট নিয়ে কি আপডেট রয়েছে অবশ্যই আমি জানাবো। তোমরা যারা 5th সেমিস্টারে এক্সাম দিয়েছো তোমরা কমেন্ট করে জানাও।
আমরা নির্ধারিত সময় অনুযায়ী আমাদের যে ইভেন্টগুলো রয়েছে সেগুলি আমরা অনুষ্ঠিত করব। এর পরে পরে আমাদের অন্যান্য যা অনুষ্ঠানগুলো রয়েছে সেগুলো হবে। ক্রমান্বয়ে রয়েছে আমাদের কবিতা প্রতিযোগী সভা, তারপরে সন্ধ্যকালে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, তাতে আমাদের বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী এবং স্থানীয় ছোট ছোট ছেলে মেয়েরা অংশগ্রহণ করবে।
তোমরা যারা 5th সেমিস্টারে পড়ছো কমেন্ট করে জানাও। সিউর আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজের মধ্যে 5th সেমিস্টারে এক্সাম দেওয়া হয়ে গিয়েছে, তোমরা জানাও।
আপামর সমস্ত গ্রামবাসী এবং সুধী জনগণের উদ্দেশ্যে আমাদের আহ্বান, আপনারা আসুন, আমাদের এই ক্ষুদ্র সাংস্কৃতিক অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন, এই আশা বিদ্যালয়ের পক্ষ থেকে রাখছি। সকল ছাত্রছাত্রীদের আবারও বলছি, নির্ধারিত সময়ে তোমরা বিদ্যালয় প্রাঙ্গণে চলে এসো।
5th সেমিস্টারে তোমরা কেউ কেউ কি এক্সাম দাওনি?
আমরা 5টা থেকে আমাদের আবৃত্তি প্রতিযোগিতা শুরু করে দেব।
5th সেমিস্টারে সিউর আন্ডারে 5th সেমিস্টারে এক্সাম দেওয়া হয়ে গিয়েছে না হয়নি তোমাদের?
তোমরা দেরি না করে বিদ্যালয় প্রাঙ্গণে চলে এসো।
তোমরা কোন সেমিস্টারে পড়ো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও।
এখনো যারা নাম দাওনি আবৃত্তি প্রতিযোগিতায়, কবিতার উপরে আবৃত্তি হবে। আর সিপিআইএমের জন্য কোনো নির্ধারিত নেই, কোনো কবিতা সিলেক্ট করা হয়নি।
5th সেমিস্টারের রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে মে মাসে, মে মাসের সেকেন্ড উইকের দিকে আসতে পারে।
ওটা যেটা পারবে সেটাই করবে, সেই অনুযায়ী আমাদের প্রতিযোগিতাটা হবে।
যেহেতু এপ্রিল মাসে লোকসভা নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই মে মাসে রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে, তোমরা এটা ধরে নিতে পারো।
ধন্যবাদ।
তোমরা কোন সেমিস্টারে পড়ছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। সেকেন্ড সেমিস্টারের রিভিউ রেজাল্ট কবে আসতে পারে, কারা সেকেন্ড সেমিস্টারের রিভিউ রেজাল্টের জন্য ওয়েট করছো তোমরা কমেন্ট করে জানাও। ফোর্থ সেমিস্টারের রিভিউ রেজাল্টের জন্য ওয়েট করে রয়েছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা ফিফথ সেমিস্টারে এক্সাম দেওয়া হয়ে গিয়েছে, সিক্স সেমিস্টারে অ্যাডমিশান নিয়েছো, ফিফথ সেমিস্টারে রেজাল্ট কবে আসতে পারে তোমরা কমেন্ট করে জানাও, তোমাদের কোশ্চেনে অ্যান্সার দেবো। কমেন্ট করো, তোমরা লাইভ ভিডিও দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলি তোমরা সবার আগে আমাদের চ্যানেলে পেয়ে যাবে। এছাড়াও তোমরা কোন সেমিস্টারে পড়ো, কোনো রেজাল্টের জন্য ওয়েট করছো কিনা অবশ্যই তোমরা কমেন্ট করো। কমেন্ট না করলে আমি অ্যান্সার দেবো কিভাবে? যে সমস্ত স্টুডেন্টরা এখন লাইভ ভিডিও দেখছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা কোন সেমিস্টারে পড়ছো, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও।
তোমরা না কমেন্ট করলে আমি অ্যান্সার দেবো কিভাবে? তোমরা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানতে চাও অবশ্যই আমি অ্যান্সার দেব। তোমরা কমেন্ট করে জানাও কোন সেমিস্টারের রেজাল্টের জন্য ওয়েট করছো তোমরা। লাইভ ভিডিও শেষ করবার পূর্বে তোমাদেরকে আবারও বলে দিই, 5th সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা এক্সাম দিয়েছো, বিএ, বিএসসি, বিকমে একটি এক্সাম বাকি রয়েছে, অ্যাকাউন্টিংয়ের এক্সাম বাকি রয়েছে। তোমাদেরকে বলে রাখি তোমাদের রেজাল্ট কবে আসতে পারে। যে সমস্ত স্টুডেন্টরা 5th সেমিস্টারে এক্সাম দিয়েছো তোমাদের রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে মে মাসের দিকে। আর যে সমস্ত স্টুডেন্টরা 2nd সেমিস্টারে রিভিউ রেজাল্টের জন্য ওয়েট করছো তোমাদের মে মাসে রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। আর যে সমস্ত স্টুডেন্টরা 4th সেমিস্টারে রিভিউ রেজাল্টের জন্য ওয়েট করছো তোমাদের রেজাল্ট কবে আসতে পারে? এপ্রিল মাসের দিকে আসার সম্ভাবনা রয়েছে। তবে তোমাদেরকে বলে রাখি এক্সামের রেজাল্ট কিন্তু পিছিয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে, কারণ সামনেই কিন্তু লোকসভা নির্বাচন রয়েছে, সেই জন্য তোমাদের রেজাল্ট আসার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম রয়েছে। এই মাসগুলি, যে মাসগুলি আমি বললাম, ওই মান্থগুলিতে এক্সাম আসার সম্ভাবনা কিছুটা হলেও কম রয়েছে। পরবর্তীতে অবশ্যই আমি আপডেট দিয়ে দেব, অবশ্যই আমি পরবর্তীতে আপডেট দিয়ে দেব। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অবশ্যই তোমরা আমাদের চ্যানেল থেকে সবার আগে সিওর কবে এক্সাম হবে, রেজাল্ট কবে দেওয়া হবে, সমস্ত কিছু কিন্তু সবার আগে আপডেটগুলি পেয়ে যাবে। আজকের এই পর্যন্ত, এখানেই কিন্তু আমি লাইভ ভিডিওটি কিন্তু শেষ করছি।